স্বাগত সুভাষ মুখোপাধ্যায় গ্রাম উঠে গিয়েছে শহরে শূন্য ঘর শূন্য গোলা ধান বোনা জমি আছে পড়ে শুকনো তুলসীর মঞ্চে নিষ্প্রদীপ অন্ধকার নামে আগাছায় ভরেছে উঠোন সূর্য পাটে বসেছে কখন রাখালের দেখা নেই কোথাও গরুর পাল ওড়ায় না ধুলো ঢেঁকিতে পড়ে না পাড় একটি কলসীয় জল ওঠায় না ঘাটে বুনো ঘাসে পদ ঢাকে বিনা শাঁখে সন্ধ্যা হয় সূর্য বসে পাটে তাঁতি বনে নাকো তাঁত কল আর ঘোরায় না ঘানি কুমোরের ঘরে চাবি ঝাঁপ বন্ধ নিরুদ্দেশ হয়েছেখানে হাতুড়ি বিকিয়ে হাটে হস্য মেখে পড়ে থাকে বেকার হাঁপর যে পথে কামার গেছে জানি সে পথের খবর শীতের আমেজ আসে জলে না আগুন চণ্ডী মণ্ডপের কোলে হাতে হাতে ঘোরে নাকো হুঁকো চুলি হয় না কো মোড়লে মোড়লে নিশুতি রাত্রিতে কারো চৌকি শোনে কুকুর ডাকে না দিগন্তের বনস্পতি হাত নাড়ে মাঠের সোনালি ধান গুচ্ছ গুচ্ছ পারে দু চোখে প্রতীক্ষা তার স্বপ্ন তাকে ডাক ওঠে শহরে শহরে রাস্তায় শ্মশানে থেকে মৃত প্রায় জনস্রৎ শোনে মাঠের ফসল দিন বনে প্রতিজ্ঞা কঠিন হাতে একে একে তারা সব চোখের শোকাশ্র মুছে ভাবে ঘরে ঘরে নবান্ন পাঠাবে পথে পথে পদ শব্দ ওঠে আকাশে নক্ষত্র ফোটে নদী করে সম্ভাষণ পাখি করে গান মাঠের সম্রাট দেখে মুগ্ধ নেত্রে। धान अर्थान